নমস্কার বন্ধুরা, বেগুনের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু বেগুনকে একবার যদি আপনারা এই রকমভাবে রান্না করে খান, খেতে এতটাই ভালো হবে যে আপনারা এরপর থেকে বেগুন আর অন্য কোনো রকমভাবে রান্না করে খেতে চাইবেন না। তবে চলুন বেগুনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমি কি করে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। বেগুনগুলোকে আমি দেখুন এইরকমভাবে মাঝখান থেকে ফালি করে দুটুকরো করে কেটে নিয়েছি বোটা সমেত। বেগুনের গায়ে আমি ভালোভাবে লবণ মেখে নিয়েছি। এখন কড়াইটা গ্যাসের উপরে চাপিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আমি বেগুনগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলোকে আমাদের একটু হালকা হাতে নেড়ে ভেজে নিতে হবে, যাতে বেগুনগুলো কোনো রকমভাবে ভেঙে না যায় আর বেগুনগুলো ভাজার পরেও যেন আস্ত থাকে, সেই খেয়াল আমাদের রাখতে হবে। বেগুনগুলোকে খুব বেশি উল্টে পাল্টে ভাজা যাবে না। দেখুন বন্ধুরা, বেগুনগুলোকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তেলটা একটু বেগুন ভাজার জন্য বেশিই দিতে হবে। বেগুনগুলোকে ভেজে এখন আমি একটা থালার মধ্যে সমস্ত ভেজে নেওয়া বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। এখন কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে যখন চটপট করে ফুটে উঠবে, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের টমেটোটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যাতে টমেটোটা ভালোভাবে ভাজা হয় তার জন্য সামান্য পরিমাণে আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পরে আবার তেলের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে আমি টমেটোগুলোকে ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি টমেটোগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মিট মশলা। এখন সমস্ত মশলাগুলোকে একসাথে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হলেই কিন্তু রেসিপিটার স্বাদটা ভালো আসবে। দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চার মগজ বাটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বাদাম বাটা। আমি এখানে চীনা বাদাম বাটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে আপনারা কাজু বাদাম বাটাও দিতে পারেন। ভালোভাবে মশলাগুলোকে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখতে হবে। বাদাম বাটা দিলে কড়াইতে ধরে যেতে পারে, তার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত চালিয়ে নিতে হবে।
মশলাগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা আরও ভালোভাবে কষানো যায়। মশলাগুলোকে জলটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভালোভাবে আমাদের নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মশলাগুলোর সাথে কষিয়ে নেব। মশলাগুলোর সাথে বেগুনগুলোকে বেশ কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে বেগুনগুলো যেন কোনো রকমভাবে ঘেটে না যায় বা ভেঙে না যায়। মশলাগুলোর সাথে আমি বেগুনগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে জলটা একটু কম দিতে হয়, কারণ একটি মাখা মাখা তৈরি হবে। ভালোভাবে জলটা দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে দেব। এখন বেগুনগুলোকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। বেগুনগুলোকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা, আর দিয়ে দেব ধনেপাতা কুচি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের বেগুনের রেসিপি। বেগুনের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।